আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কর্সেট দেখাবো, ঠিক আছে? এগুলোর কাপড় থেকে শুরু করে কাজের কোয়ালিটি সবকিছু প্রিমিয়াম, বাট প্রাইস অনেক রিজনেবল হবে, কারণ আজকে চলে আসি জান্নাত ফ্যাশনে। তারা হচ্ছে মূলত হোলসেলার, একদম তাদের নিজস্ব প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট। আমি যদি আপনাদের একটু ঘুরে দেখাই, দেখেন এখানে প্রচুর কালেকশন আছে, সব কিন্তু আমরা একদিনে দেখাতে পারবো না, এটা আসলে পসিবলও না। আপনাদের যার যেটা পছন্দ হবে, স্পেশালি বিজনেস পারপাসে, এখানে আমরা যা দেখাবো সেখান থেকেও পছন্দ হতে পারে, আপনারা কিন্তু সব ভিজিট করতে পারেন। আমি লাস্টে অ্যাড্রেস বলে দিব, সব ভিজিট করলে কি হবে, আপনারা প্রচুর কালেকশন পাবেন। এছাড়া তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন অনলাইনের জন্য, ভিডিওর স্ক্রিনে নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপ রয়েছে। আর যেসব আপুরা এমনি খুচরা নিতে যাচ্ছেন আপনাদের জন্য দু এক পিস দেওয়া পসিবল, বাট আপনারা একটু এটা মাথায় রাখবেন যে প্রত্যেকটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস এবং ডিটেলস আমরা ভিডিওতেই বলে দিই, এখান থেকে শুনে আপনাদের অর্ডার করতে হবে। দেখেন এটার কাপড়টা কিন্তু হচ্ছে খুবই প্রিমিয়াম একটা থাই কটন, ঠিক আছে? খুবই প্রিমিয়াম একটা থাই কটন, যেটা হচ্ছে একটা সেলফ মানে চেক আছে, যেটা আসলে ক্যামেরা ক্যাপচার করতে পারছে না, সামনে থেকে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? এখন কিন্তু হালকা হালকা চেকটা বোঝা যাচ্ছে। আর এটার বডিতে এরকম সুন্দর একটা কাঠদানা দিয়ে ডিজাইন করা, সালোয়ারটা সেম ম্যাটেরিয়ালে না, এটা মূলত টপ স্টাইলে।
জি,
আমরা একটা কালার দেখাবো। ভাই এগুলোর বডি সাইজ কত হয়?
এটা 38 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল বডি সাইজ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে খুব সুন্দর করে কাজ করা মাস্টার্ড কালারটা, 38 থেকে 46 পর্যন্ত, তাই না?
জি, 38 থেকে 46,
এই মার্কেট সারা মার্কেট ঘুরবেন, 46 পর্যন্ত বডি সাইজ খুবই রেয়ার, কোথাও পাওয়া যায় না, বাট জান্নাত ফ্যাশনে আসলে পাবেন, কারণ এটার ডিমান্ড আছে এবং পাইকারি তো এটার চাহিদা আছে। সো সবাই এটা করতে চায় না, কারণ অনেক প্রবলেম, অনেক হ্যাসেল, বাট জান্নাত ফ্যাশনে আসলে আপনারা সবগুলো সাইজ 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন, ঠিক আছে?
46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাবে।
তো ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 850 টাকা।
850। খুচরা পর্যায়ে, এটা আমার মুখের কথা না, এটা কিন্তু যেসব উপরে কেনাকাটা করেন তাদেরই মুখের কথা। এগুলো কিন্তু 1200 থেকে 1300 টাকায় সেল হয়।
আজকে এটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 850 টাকা।
জি, যেটা আমরা হোলসেল বিক্রি করি,
আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে pink colour, price same 850।
price same
সামনে পুজো আসছে, সেই জন্য রেগুলার ইউজের জন্য খুবই আরামদায়ক একটা কালেকশন। আরেকটা কালার হবে হচ্ছে ব্ল্যাক কালার, আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে
850।
850 টাকা, সেম সালোয়ার, দাম পড়ছে মাত্র 850 টাকা। এখন আরেকটা কাটচুপি ওয়ার্কের কটসেট আপনাদেরকে দেখাবো। এটা আবার হচ্ছে কামিজ প্যাটার্ন। ওকে, এটা কামিজ প্যাটার্ন, দেখেন কি সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা আছে সম্পূর্ণ ড্রেসটা। এগুলোর কাপড় প্রত্যেকটা একটু ফেন্সি কাপড় হবে, হ্যাঁ, কটন কাপড় হোক বা যে কাপড়ই হোক না কেন একটু ফেন্সি টাইপের। যেমন এটা একটু একটু ফাঁপা জর্জেট বলে, যেটার সেলফ একটা স্টেপ স্টেপ আছে। ভাই এটার দাম কত?
এটাও 850।
বডি সাইজ
বডি সাইজ 38 থেকে 46,
38 থেকে 46 বডি সাইজ, দাম মাত্র 850। আচ্ছা এইটা দেখেন, এটা তো খুবই সুন্দর একটা কালেকশন, ওয়াও, খুব সুন্দর একটা কালার। এটার সাথে হচ্ছে আপনারা সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
850।
ওকে, নেক্সট আছে হচ্ছে এইটা, খুব সুন্দর একটা নুড টাইপের কালার, দেখেন অনেক বেশি সুন্দর। সো এটার সাথেও সেম সালোয়ার পাবেন, দাম পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
850।
নেক্সট আরেকটা কস দেখাবো, এইটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। এটাও কিন্তু থাই কটন, হ্যাঁ থাই কটন, এবং এটাতেও হচ্ছে আপনারা বিটসের কাজ পাচ্ছেন দেখেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা রিয়েল, মার্কেটে একটা পাওয়া যায় এটা ফেক স্টোন থাকে, তাই না? ভাইয়াদের হচ্ছে প্রত্যেকটা রিয়েল স্টোন।
জি জি জি
তফাৎ কিন্তু অনেক আছে, বাট প্রাইস কিন্তু ভাইয়ারা খুবই রিজনেবল দিচ্ছে। এটার সাথে আফগান সালোয়ার থাকছে, সামনে পূজার জন্য আফগানটার ডিমান্ড অনেক বেশি।
জি,
এছাড়া কিন্তু আফগানের রিসেন্ট খুব চাহিদা দেখা যাচ্ছে, রেগুলার ইউজের জন্য আপুর এই সালোয়ারটা খুব পছন্দ করছেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা ব্রাউন চকলেটি টাইপের কালার, সাথে সেম সালোয়ার। দাম কত পড়বে ভাইয়া?
এটাও 850 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 850 টাকা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা খুব সুন্দর একটা colour, grape colour, price same 850 টাকা।
Price same 50,
এই যে মাত্র 850 টাকা। এটারও কালার হবে, যেমন এটা হচ্ছে খুব সুন্দর একটা colour, price same 850, 46 বডি সাইজ।
price same. এগুলো যে যারা 46 বডি আছে তারা 46 প্লাসও ইউজ করতে পারবে। কাপড়টা খুব স্টিচি।
ভাইদের হচ্ছে একদম পাকা সাইজ, তাই না? 46 পর্যন্ত বডি সাইজ তারা বলছে, এবং 46 প্লাস হলেও পড়তে পারবেন, একদম পাকা সাইজ এগুলো।
জি জি, পাকা সাইজ
এটা দেখেন প্রাইস সেম থাকছে 850, ঠিক আছে?
50,
কাপড়গুলো এত প্রিমিয়াম ভিউয়ার্স, কাজ ছাড়া যদি এই কাপড়ের প্লেন কর্সেটও আপনারা মার্কেটে সেল করেন, সেল করতে দেখেন, সেক্ষেত্রে এগুলো 1000-1200 টাকায় কিনতে হবে। আর এটা কালারটা কি সুন্দর, প্রাইসিং 850।
প্রাইস সেম।
আর ভাইদের ফিটিংটাও কিন্তু অনেক সুন্দর, যেহেতু তাদের নিজস্ব মেকিং এগুলো, তো এগুলোর ফিটিং থেকে শুরু করে ফিনিশিং সবকিছু কিন্তু খুবই ভালো মানে পাচ্ছেন আপনারা। নিতে হলে চলে আসতে হবে জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার 6 তলায় মসজিদের পাশে, তাই না? 6 তলায় যে মসজিদটা রয়েছে তার পাশে আসলে ভাইদের সবটা আপনারা পেয়ে যাবেন। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।